আজ আমরা ভারতীয় জনতা যুব মোর্চা পাথারকান্দি মণ্ডলের সকল সদস্যরা পাথারকান্দি থানাতে এক বিশেষ একটা কমপ্লেন নিয়ে আমরা এসেছি। আমরা বিগত দিন থেকে দেখছি যে বাঙালি বাই নামক একটা facebook পেজ আমাদের আসামের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়কে বিগত কয়েকদিন থেকে দেখছি যে বিভিন্নভাবে কুমন্তব্যজনক ভিডিও বানাচ্ছে এবং ফেসবুকের মাধ্যমে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে। আমরা আগামীকালকেও দেখতে পারলাম, এই গতকালকে আমরা দেখতে পারলাম যে এই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির এই এআই দ্বারা ভিডিও করে ওর facebook পেজে পোস্ট এবং তার সঙ্গে কুমন্তব্য করছে, তা অত্যন্ত খারাপ লাগছে আমাদের। তাই আমরা এই ভারতীয় জনতা পার্টি পাথারকান্দি মণ্ডলের সকল সদস্যরা মিলে আমরা একটি আবেদনপত্র এই পাথারকান্দি সিডিএসপি স্যারকে আমরা এখন প্রদান করি। আমরা ওনাদের কাছে নিবেদন রাখি যে এর একটি বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করছি ওনারা একটা ভালো ব্যবস্থা নেবে যাতে এরকম কুমন্তব্যজনক ভিডিও আর না আসে। এটা একজন দৃষ্টিজনক।